ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Ramakrishna Mission Sargachi আশ্রমের ইউটিউব চ্যানেলের সমস্ত ভক্ত দর্শনার্থীদের এবং অনুরাগীকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের যে কর্মযোগে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, এই জায়গায় swami vivekananda এর কর্মযোগ আমাদের পাঠ আলোচনা হচ্ছিল, তারই পর্ব এখন চলবে। মহানির্বাণতন্ত্র থেকে স্বামীজি বলছেন যে ভক্ত গৃহীর কি কর্তব্য, গৃহস্থ ব্যক্তি কিভাবে কর্তব্য পালন করে সেই সম্বন্ধে বলছিলেন। তার আলোচনায় বলা হচ্ছিল যে গৃহস্থ ব্যক্তি তার পিতামাতার সঙ্গে কিভাবে ব্যবহার করবে, কিভাবে তাদের সঙ্গে আচরণ করবে, সেই কথা আলোচনা ছিল মহানির্বাণতন্ত্রে। এবং ছিল তার স্ত্রীর সঙ্গে আচরণ এবং কর্তব্য, এবং নিজ সন্তান সন্ততিকে কিভাবে প্রতিপালন করবে, আত্মীয় স্বজনের প্রতি কিভাবে কর্তব্য পালন করবে এবং নিজের জীবনযাপন সম্বন্ধে সতর্কবার্তা, সে কিভাবে তার শরীরকে মার্জনা করবেন, পরিচালনা করবেন, যত্ন নেবে, সে সম্বন্ধে বলা হয়েছে। বলা হয়েছে যে সম্মানীয় ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শন গৃহস্থ ব্যক্তির একটা কর্তব্য। আমাদের এখন আমরা সেই প্রসঙ্গে বলছেন যে আমাদের গৃহস্থ ব্যক্তির, একটি গৃহস্থ ব্যক্তির তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা হচ্ছে তার বন্ধুত্ব।
বন্ধু হিসাবে একটি মানুষকে পেলে তার জীবনের সুখ দুঃখের ভাগিদার করে এবং সে সেটাকে বলে হালকা হতে পারে। অনেক সময় আমরা সঠিক বন্ধু পাওয়ার জন্য লালায়িত হই, আমরা সঠিক বন্ধুর খোঁজে থাকি, আমরা সঠিক বন্ধুকে আমরা পেয়ে উঠতে পারি না। সেই বন্ধুত্ব করতে গেলে মহানির্বাণতন্ত্রে বলছে যে কিভাবে একজন কাকে বন্ধুত্ব করবে সেটা বলছেন। সেই সেখানে আমরা দেখি কি বলছেন মহানির্বাণতন্ত্রে। বলছেন যে সৌহার্দ্যম ব্যবহারাংশ্চ প্রবৃত্তিং প্রকৃতিং নৃণাম সহবাসেন তর্কৈশ্চ বিদিত্বা বিশ্ব বিশ্বসেত ততঃ। মানে সৌহার্দ্যম ব্যবহারশ্চ প্রবৃত্তিং প্রকৃতিং নৃণাম, মানুষের এই যে সৌহার্দ্য এবং ব্যবহার, প্রবৃত্তি এবং প্রকৃতি কি না বিদিত্বা জেনে, কীরকমভাবে সহবাসেন তর্কৈশ্চ, সহবাসনে তার সঙ্গে হচ্ছে একত্রে বাস করতে হবে, তার সঙ্গে থাকতে হবে, মিশতে হবে। মিশে এবারে কি বলছে না তর্কৈশ্চ মানে সবিশেষ পর্যালোচনা করতে হবে, তার সঙ্গে কথোপকথনের মধ্যে তাকে বুঝতে হবে। বিদিত্বা বিশ্বসেত ততঃ, তারপর তাকে বিশ্বাস করবে। তার মানে আমরা স্বামীজি মানে মহানির্বাণতন্ত্র থেকে বলছে যে আমরা যাকে তাকে যখন তখন বন্ধুত্ব হিসাবে গ্রহণ করব এটা নয়। বন্ধুত্ব গ্রহণ করতে গেলে, বন্ধুত্ব করতে গেলে তাকে কীরকমভাবে তাকে যাচাই করে নিতে হয় এই এই জিনিসগুলো। যা যখন তখন যাকে তাকে যদি বন্ধুত্ব করি আমরা, তাহলে হচ্ছে কি যে হঠাৎ করে করতে পারবো না। প্রথমত যাদের সঙ্গে বন্ধুত্ব করতে ইচ্ছা তাদের কার্যকলাপ ও অন্যান্য ব্যক্তিদের সহিত তাহাদের ব্যবহার বিশেষভাবে পর্যবেক্ষণ করে সেইগুলি বিচারপূর্বক আলোচনা করে তারপর বন্ধুত্ব করতে। আমরা অনেক সময় হয় আমরা বেড়াতে যাচ্ছি, ট্রেনের মধ্যে আমরা বন্ধুত্ব করি, বন্ধুত্ব করে এবারে কি হলো পরস্পরের মধ্যে খাওয়া খাই হয় এবং তারা এমন কিছু খাইয়ে দেয় যেটা সে অচৈতন্য হয়ে পড়ে এবং সমস্ত তার সর্বশান্ত করে চলে যায়। এরকমভাবে অনেক ঘটনা আমরা কিংবা নিউজ পেপারে বা বিভিন্নভাবে আমরা পাই। তো এইগুলো কি হচ্ছে, আমরা আমাদের বোকামো, কারণ একটা মানুষ তাকে তার সঙ্গে থেকে, তার সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে তার বিচার আলোচনা, তার প্রধানত বুঝতে হবে তার প্রকৃতি, তার প্রবৃত্তি, সমস্ত কিছু বুঝতে হবে, বুঝে তবে বন্ধুত্ব করতে হবে। গৃহস্থ ব্যক্তির এতগুলো কঠিন, তবেই সে ঠিক ঠিক একজন বন্ধু নির্বাচন করবে। আর যদি বন্ধু নির্বাচন ঠিক হয়ে যায়, তখন জীবনের অনেক কিছু জিনিস আমরা, যেটা আমরা অনেক সময় বিমর্ষ হয়ে পড়ি, অনেক সময় আমরা বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়ি, অনেক সময় পাজলড হয়ে পড়ি, আমরা সাংসারিক বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে, তখন আমরা কি করি, একজন প্রকৃত বন্ধুর আমরা প্রয়োজন মনে করি। সেই প্রকৃত বন্ধু কিন্তু আমাদের সেই সেই সময় একটা পথ দেখাবে, একটা সঠিক রাস্তা দেখাবে। এগুলো আমাদের খুব প্রয়োজন। তারপরে কি বলছেন যে মহানির্বাণতন্ত্র থেকে বলছেন, স্বীয়ং যশঃ পৌরুষঞ্চং গুপ্তয়ে কথিতঞ্চ যৎ কৃতং যদুপকারায় ধর্মজ্ঞ ন প্রকাশয়। মানে স্বীয়ং যশঃ নিজের যশ, পৌরুষঞ্চং পৌরুষ, নিজের যশ পৌরুষ, গুপ্তয়ে কথিতঞ্চ যৎ মানে অপর ব্যক্তি যে সমস্ত গুপ্ত কথা বলেছে সেইগুলো সেইগুলো এবং বলছে কৃতং যদ উপকারায়, এবং অপরের উপকার অর্থ যা করেছে, কি না ধর্মজ্ঞ ন প্রকাশ হয়, ধর্মজ্ঞ ব্যক্তি এইগুলো প্রকাশ সাধারণ নিকট প্রকাশ করবে না। কি কি প্রকাশ করবেন? নিজের যশ, পৌরুষ এবং অপরের কথিত গুপ্ত কথা এবং অপরের উপকার করেছে সেইটা কখনো সে প্রকাশ করবে না, এগুলো কখনো প্রকাশ করবে না, এটা বলছে স্বামী মানে নির্বাণতন্ত্র থেকে বলছে। মানে গৃহস্থের নিজেকে দরিদ্র বা ধনী কিছুই বলা উচিত নয়, তার নিজের ধনের গর্ব করা উচিত নয়, ওই বিষয় তাহার গোপন রাখা উচিত। ইহাই তার ধর্ম। ইহা শুধু সাংসারিক বিজ্ঞতা নয়, যদি কেউ এরূপ না করে তবে তাহাকে দুর্নীতিপরায়ণ বলা যেতে পারে। মানে এক কথায় হচ্ছে কি যে আমরা অসন্তোষ বা আস্ফালন কিছুই করব না। আমাদের যে ধন, আমরা দরিদ্র কি ধনী, আমরা এ বিষয়ে আমাদের না, আমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্যকে নিয়েই আমাদের চিন্তা করতে হবে। এইগুলো আমাদের মধ্যে গোপন রাখতে হবে, এগুলো প্রকাশ্যে বলা চলবে না। যদি যদি না করে, বলছে যে সাংসারিক এটা বিজ্ঞতা, যদি না করে তবে তাকে দুর্নীতি পরায়ণ বলা হয়। এই আমরা আমরা কিরকম দুর্নীতি তাহলে একটা এ পেলাম যে নিজের ধন বা দরিদ্রতার কথা বলা উচিত না, সেই নিয়ম। গৃহস্থই সমগ্র সমাজের মূল ভিত্তি অবলম্বন। কারণ দেখো, সমস্ত সমাজ, যত সমাজ আছে, আমরা আমাদের এই যে চতুরাশ্রমে করা কথা বলা হয় যে যেটা হচ্ছে কি যে আমরা চারটে আশ্রম, যে কি হচ্ছে সন্ন্যাস আশ্রম, গৃহস্থ আশ্রম, বানপ্রস্থ আশ্রম এবং ব্রহ্মচর্য আশ্রম, এই যে চারটে আশ্রম, তার মধ্যে কিন্তু গৃহীরই সমস্ত সমাজের মূল ভিত্তি। সেই একমাত্র সে কি করছে, সবাইকে পালন করবে। তাই বলছে তিনি প্রধান ধন উপার্জনকারী, গৃহস্থই হচ্ছে প্রধান ধর্ম। দরিদ্র ও দুর্বল এবং বালক বালিকা স্ত্রীলোক যারা বাইরের কোনো কার্য করে না, সকলেই গৃহস্থের উপর নির্ভর করছে। আমরা এরকম বলি দরিদ্ররা যারা দুর্বল তারা কিন্তু কাজ করতে পারছে না, আমরা বালক বালিকারা তারা কাজ করতে পারছে না, মায়েরা স্ত্রীলোকেরা তারা কাজ করে, কিন্তু তারা গৃহস্থের উপরে ডিপেন্ডেন্ট। তারা অতএব গৃহস্থ তার ধন উপার্জন করবে, সেই মূল ভিত্তি, সেই সবাইকে প্রতিপালন করে। এইগুলো বলছে যে গৃহস্থকে কতকগুলি কর্তব্য সাধন করতে হবে এবং সেই কর্তব্যগুলি এমন হওয়া উচিত যেন সেগুলি সাধন করতে করতে তিনি দিন দিন নিজ হৃদয়ে শক্তির বিকাশ অনুভব করে এবং এরূপ মনে না করে তিনি নিজ আদর্শ অনুযায়ী কার্য করছে না, এটা নয়, তিনি শক্তি একটা পাবে। কারণ আমাদের এটা মনে রাখতে হবে যে এই গৃহস্থ আশ্রম একটা সাধনার ক্ষেত্র।
সেই আশ্রম, এই যে আমরা একটা সুশৃঙ্খল এবং একটা জীবনযাপন কিভাবে করব এবং সেটা প্রবৃত্তির মধ্যে দিয়ে নিবৃত্তি মার্গের মধ্যে যাব, সেইটা কিভাবে একটা সাধনে পর্যবেসিত হবে, সেই কর্তব্য কর্মগুলোকে কিভাবে পালন করলে আমরা সাধনে সাধন পরিণত হবে, সেই জিনিসগুলো বলছে। সেই জন্য বলছে যে এই কর্তব্যগুলো এমন হওয়া উচিত যেন সেগুলি সাধন করতে করতে নিজ হৃদয় শক্তির প্রকাশ অনুভব করে, বিকাশ অনুভব। কারণ সে কাজ করতে করতে যদি শক্তি আনন্দ যদি না পায় তাহলে কি হচ্ছে, সে কাজটা কাজই না। সেই কাজটার মধ্যে আমরা কি বলছে, অনেক সময় বড়রা বলে যে আনন্দের সঙ্গে কাজ করো, এই কাজ করতে করতে ভালো লাগছে কি? হ্যাঁ, যদি ভালো লাগে। অনেক সময় বাবুরাম মহারাজকে বলছেন, বাবুরাম মহারাজ কাজ করতে বলছেন ব্রহ্মচারীদের, অনেক সময় বেজারে কাজ করে। বাবুরাম বলছেন না, যে কাজে তোমার আনন্দ নেই, যে কাজে তোমার শ্রীরামকৃষ্ণের কাজ বলে তুমি তুমি প্রীতির সঙ্গে, আনন্দের সঙ্গে, তুমি সাধনার সঙ্গে গ্রহণ করতে পারো না, ভালো করে মানে করতে পারো না, তাহলে সে কাজটা তোমার হচ্ছে দুঃখের কারণ হবে, সেটা আনন্দ না হয় এবং সেটা সাধনে পর্যবেসিত হবে না। সেই জন্য কর্ম মানেই সেটা সাধনের জন্য, সেই সাধনটার মধ্যে তুমি আনন্দ পাবে, শক্তি পাবে। সেটাই বলছে যে এরূপ এরূপ মনে না করেন, এনে মনে না করেন যে তিনি নিজ আদর্শ অনুযায়ী কাজ করছে না, এরকম না, তিনি অবশ্যই কাজ। এই কারণে কি বলছেন, যে বলছেন কিভাবে তার যে কর্মটাকে রেখে তার কি হতে পারে সেইটাকে সম্বন্ধে বলছে যে জুগুপ্সিত প্রবৃত্তৌ চ নিশ্চিত এপি পরাজয়ে গুরুনা লঘুনা চাপি যশস্বী না বিবাদয়েত। মানে জুগুপ্সিত প্রবৃত্ত মানে অন্যায় এবং বা নিন্দিত কার্য করে ফেলেছে, এরকম ফেলে, অথবা এমন কোনো ব্যাপারে নিযুক্ত হয়েছে, মানে অন্যায় কাজে জুগুপ্সিত, চ নিশ্চিত এপি নিশ্চিতেপি পরাজয়ে, মানে তার একটু কি যাতে সে জানে নিশ্চয়ই অকৃতকার্য হবে, এরকম কার্য করে ফেলেছে। তাহলে সেই বিষয়ে কি করবে? বলছে গুরুনা লঘুনা, গুরু বা লঘু মানে সাধারণে, সাধারণের নিকট কি করবে? চাপি চ অপি যশস্বী ন বিবাদয়, যে যশস্বী ব্যক্তি সে কি করবে? সে সাধারণ নিকট এগুলো প্রকাশ করবে না এসব বিষয়, যে যেটা অন্যায় বা নিন্দিত কাজ করে ফেলেছে বা যেটা অকৃতকার্য হয়েছে সে বিষয় সম্বন্ধে সাধারণের কাছে সে বলবে না, এটা বলছে। আমরা কর্ম করতে গেলে আমাদের কিছু ফেলিওর থাকবে, কিছু ফল থাকবে, কিছু আমরা না জানতেও কিছু একটা ভুল অন্যায় কাজ করে ফেলেছি এরকম হয়, কিন্তু সেটা ঈশ্বরের কাছে আমরা সেইটার জন্য ক্ষমা স্বীকার করে আমরা আরো উদ্যমের সঙ্গে কর্ম করতে চাই, চাইব, তবে গিয়ে সেটা রেকটিফিকেশন। কারণ বলছে যে এইরূপ আত্মপ্রকাশের কোনো প্রয়োজন নাই সর্বসাধারণের মধ্যে। কেন? অধিকন্তু উহাতে নিরুৎসাহ আসে, এসে তাকে কি করবে? যথাযথ কর্তব্য করতে বাধা দেয়। আমরা সেগুলো আত্মপ্রকাশ করব সবার সামনে বলব তা নয়। সে যে বলছে সে যে অন্যায় করেছে সেই জন্য তাকে ভুগতেই হবে। কারণ যখন আমি অন্যায় করব, ভুল করব, সেটা তো আমাকে আমাকে বলছে না, স্বামীজি তাই বলছেন যে শুভ কর্মে শুভ, মন্দ কর্মে মন্দ। তাহলে শুভ যখন করব আমি শুধু শুভ ফল পাবো, মন্দ যখন করেছি অবশ্যই আমরা মন্দ ফল পাবো। তাহলে আমাকে ভুগতেই হবে, আমি অন্যায় করে ফেলেছি বা ভুল করেছি, আমাকে ভুগতে হবে। কিন্তু কি আছে, পুনরায় চেষ্টা করতে হবে আমাকে। কি করে না যাতে ভালো করতে পারি, আরো ভালো করতে পারি। আমরা কি হচ্ছে, আমাদের সেই কর্মটাকে আমরা কেন মানে ভুল হলো সেইটাকে আমরা রেকটিফিকেশন করে সেটাকে আমরা আরো বেশি নিষ্ঠা, আরো বেশি ভালোবাসার সঙ্গে কর্তব্য কর্ম পালন করে আমরাকে সেটাকে ঠিক করতে হবে। এটাই হচ্ছে কি যে একমাত্র মানে কি হচ্ছে আমাদের সাধনার অঙ্গ। আমরা বলে বেড়ালাম, ওগো আমি এটা ভুল করে ফেলেছি, ওগো আমি ভুল করে, এরকম বললে তো কোনো লাভ নেই। এরকম বললে মনে হচ্ছে আরো বাধা সৃষ্টি হবে, আমি নিজের কাছে দুর্বল হয়ে যাবো, আমি আর কাজ করতে পারবো না, আমার মধ্যে যে উদ্যম থাকবে না। আমাকে ইয়েস আমি করেছি এটা আমি মনে মনে জানি, আমি ঠিক করব, এটা ঠিক আমাকে করতেই হবে, have to do, এটাই কি মানসিকতা। সেগুলো বলছে স্বামীজি বলছেন যে তার মধ্যে কনফিডেন্স আনতে হবে। এই কনফিডেন্সটাই হচ্ছে কি যে তার মধ্যে আত্মনির্ভরশীল, যে আমি এটা পারবই, আত্মবিশ্বাস। এই বিশ্বাসে বলে কিসের বিশ্বাস? যে এক সেই সেই অনন্ত শক্তি আমার মধ্যে আছে, যাকে আমি পূজা করতে যাচ্ছি সেই অনন্ত চৈতন্য, সেই শক্তি আমার মধ্যেও আছে, তাহলে কেন আমি পারবো না? আমি চেষ্টা করলে অবশ্যই পারবো। এই জায়গাটাকে তাকে করতে হবে। সেই জন্য বলছে যে সর্বসাধারণের কাছে প্রকাশ করার কোনো ব্যাপার না। সেই জন্য বলছে আমাকে ভুগতে হবে, কিন্তু এটা পুনরায় আমাকে করতে হবে। জগৎ সর্বদা শক্তিমান ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের প্রতি সহানুভূতি প্রকাশ করে থাকে। এই সহানুভূতিটা যদি দুর্বল, দুর্বলের সহানুভূতি, সহানুভূতিটা হচ্ছে কি যে দৃঢ়চিত্ত ব্যক্তিদের প্রতি হয়, কারণ আমরা তাদের প্রতি করতে। সেই জন্য বলছেন যে গৃহস্থকে প্রথমত জ্ঞান, দ্বিতীয়ত ধন উপার্জনের জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে তার কর্তব্য। আর গৃহস্থ যদি তার এই কর্তব্য পালন না করে, তাকে মানুষ বলিয়া গণ্য করা যাইতে পারে না। মানে তাকে ধন উপার্জন করতে হবে, জ্ঞান উপার্জন, তো জ্ঞান অর্জন করতে হবে। কারণ আগেই বলা হয়েছে যে কর্মটা তার উদ্দেশ্য হচ্ছে জ্ঞান, সুখ নয়। তাহলে আমরা কি হচ্ছে, জীবন যাপন করার জন্য আমাদের ধন উপার্জন অবশ্যই, কারণ গৃহস্থের দ্বারা সবাই প্রতিপালিত হয়। সেই প্রতিপালন করার জন্য আমরা পরপর দেখে আসছি কর্তব্য কর্ম পালন করার জন্য কাকে কাকে প্রতিপালন করবে, কখন কখন করবে, কে কে তা দ্বারা অন্য প্রতিপালিত হবে, সবাই প্রতিপালিত হচ্ছে। সেই জন্য গৃহস্থই একমাত্র ধন উপার্জন করছে। তাহলে ধন উপার্জন করতে হবে, সেটা কিভাবে? না ন্যায়সঙ্গতভাবে, সত্যভাবে, অন্যায় নয়, অন্যায় করে নয়, সেইভাবে বলছেন। তাকে যদি কোনো গৃহস্থ অর্থ উপার্জনের চেষ্টা না করে, তাকে কি বলবে? দুর্নীতিপরায়ণ বলবে। আমরা দুর্নীতিপরায়ণ শব্দটা শুনেছি। তার দুর্নীতিপরায়ণ কি? যদি আমি অর্থ উপার্জন না করি গৃহস্থ হয়ে, তাহলে আমি দুর্নীতিগ্রস্ত হই। যদি সে অলসভাবে জীবনযাপন করে, তাহলে এবং তাকে সন্তুষ্ট এবং জীবনযাপন করে এবং তাতেই সন্তুষ্টতা, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে আছে, সেইটাকে তাকে অসৎ প্রকৃতি হবে, সে সে অসৎ প্রকৃতি বলে গণ্য। কারণ তার উপর শত শত ব্যক্তি নির্ভর করছে। সে যদি যথেষ্ট ধন উপার্জন না করে তাহলে শত শত ব্যক্তি ভরণ পোষণ হবে কি করে? তাহলে সৎ অসৎটা কোথায় এসে যাচ্ছে? সে তার উপরে নির্ভর করছে, সে অলসতার সঙ্গে দিন কাটাচ্ছে, সে অর্থ উপার্জন করছে না। তাই বলছেন স্বামীজি বলছেন যে এই শহরে শত শত ব্যক্তি ধনী হইবার চেষ্টা করে ধনী না হইতেন তা হইলে এই সভ্যতা, দরিদ্রালয়, বড় বড় বাড়ি কোথা থেকে আসত? এক্ষেত্রে অর্থ উপার্জন অন্যায় নয়, কারণ ওই অর্থ বিতরণের জন্য। আমরা অর্থ উপার্জনটা করি আত্মসাৎ করতে নয়, নিজের ভোগের জন্য নয়। সেটা সবাই যে আমার দ্বারা প্রতিপালিত, আমি একজন গৃহস্থ, আমার যে সব কর্তব্য আছে সেইটা। গৃহস্থই জীবন ও সমাজের কেন্দ্র। কারণ আমরা আগেই বলছিলাম যে চতুরাশ্রম আছে, তিন আশ্রমের কিন্তু কোনো উপার্জন থাকে না, কেবলমাত্র এই গৃহস্থ আশ্রম। আমরা ব্রহ্মচর্য আশ্রমে উপার্জন নেই, আমরা তখন শিক্ষা লাভ করার জন্য। আর বানপ্রস্থ আশ্রমে সেখানে কর্ম পরিত্যাগ করে তাকে সে সন্ন্যাসের জন্য প্রস্তুতি নিচ্ছে, সমস্ত নির্লিপ্তভাবে থাকার চেষ্টা করছে। আর সন্ন্যাস আশ্রমে সে তো সম্ভবভাবে সমস্ত কিছু ন্যাস করে দিয়েছে, সে তার সমস্ত ত্যাগ করে দিয়েছে, তার মধ্যে অর্থ টর্থ কিছুই থাকবে না। তাহলে সে সমাজের কেন্দ্র, অর্থ উপার্জন ও সৎকার্যের অর্থ ব্যয় করা তার পক্ষে উপাসনা। উপাসনাটা কোথায় দেয়? আমরা জপ ধ্যান বলি উপাসনা, পূজা পাঠের মধ্যে উপাসনা। এই উপাসনা হচ্ছে অর্থ উপার্জন, সৎকার্যে অর্থ ব্যয় করা, এই উপাসনা। কারণ যে গৃহস্থ সদুপায় ও সদুদ্দেশ্যে ধনী হবার চেষ্টা করছে, সন্ন্যাসী নিজ কুঠিরে বসে উপাসনা করে উহা যেমন তাহার মুক্তি লাভের সহায় হয়, সেই গৃহস্থের ঠিক তাই হইয়া থাকে। দেখুন, এই সৎ উপায়ে সৎ উদ্দেশ্য ধনী হবার চেষ্টা করছে। এবং কেন সে ধনী হবার চেষ্টা? কারণ তার অর্থে অনেক প্রতিপালন হচ্ছে, সে অনেকেই প্রতিপালন করে। এবং ঠিক সন্ন্যাসীও নিজ কুঠিরের মধ্যে যে উপাসনার মধ্যে যে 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 সাধনের মধ্যে দিয়ে সে মুক্তি লাভ করার চেষ্টা করছেন, দুজনে একইভাবে একইভাবে বলছে। এই জন্যই বলছেন, প্রথমেই বলছেন যে কে বড়, গৃহস্থ না সন্ন্যাসী? না, প্রত্যেকেই তার নিজের কাজে বড়। তাহলে এই কর্ম সৎ উপায়ে অর্জন এবং সৎ উদ্দেশ্য যদি ধনী হবার চেষ্টা করে, এবং সন্ন্যাসী সে কুঠিরে বসে তা মুক্তি লাভ করছে, সেই একই, ঠিক একই। যেহেতু উভয়ের মধ্যেই আমরা ঈশ্বর ও তার সব কিছুর উপর ভক্তি ভাব প্রণোদিত, আত্মসমর্পণ ও ত্যাগরূপ একই ধর্মভাবে বিভিন্ন বিকাশ মাত্র। তিনি সন্ন্যাসী সমস্ত ত্যাগ করে ঈশ্বরের জন্য কেবলমাত্র সে কুঠিরে সারা সর্বক্ষণ ঈশ্বর তন্ময়তার মধ্যে দিয়ে সমস্ত মানুষের কল্যাণে, জীব কল্যাণে তিনি ব্রতী হয়ে আছে। আর একজন সে অর্থ উপার্জন করছে, জ্ঞান উপার্জন করছে সৎ উদ্দেশ্যের মধ্যে দিয়ে, এবং তিনি সমস্ত মানুষকে প্রতিপালন করছেন, তো সমস্ত আশ্রমের মানুষকে প্রতিপালন করছে। সেই উদ্দেশ্য কি একই দুজনের, দুজনে একই মুক্তি লাভের দিকে এগিয়ে যাচ্ছে। অতএব আমরা দেখতে পাচ্ছি মহানির্বাণ তন্ত্র থেকে স্বামীজি যেগুলো উদ্ধৃত করছে, তাহলে আমরা বুঝতে পারছি যে গৃহস্থ আশ্রমটা কত বড় আশ্রম এবং সেখানে কত বড় দায়িত্ব, কত কর্তব্য আমাদের পালন করতে হয়। এবং ঠিক ঠিক যদি সে পালন করে, সে একজন সাধকে পরিণত হয় এবং সেই সাধন তাকে সেই একই জায়গা নিয়ে যাবে যে সন্ন্যাসী বা তিনি সর্বত্যাগী যে উপাসনার মধ্যে দিয়ে যে জায়গা পৌঁছাচ্ছে, একজন গৃহ সৎ উপায়ের মধ্যে দিয়ে, সৎ আচরণের মধ্যে দিয়ে, সৎ মানে উপার্জিত ধনকে ব্যবহারের মধ্যে দিয়ে সেই একই জায়গায় পৌঁছায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।